বাংলাদেশ একটি উৎসবের দেশ, একটি উৎসবমুখর দেশ। এই দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মেলা বসে থাকে বিভিন্ন জায়গায়। তারই ধারাবাহিকতায় বৈশাখ মাসের প্রথম দিনেই বিভিন্ন জায়গায় বৈশাখী মেলা বসে এবং বৈশাখ মাসের পুরো মাসটি জুড়েই দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মেলা বসে।
এই তালের ব্যাংক এগুলা কত করে ভাই? এই ব্যাংক কত করে এগুলা? 100।
আমরা দেখেছি কোথাও জামাই মেলা, কোথাও শাশুড়ি মেলা, কোথাও শ্বশুর মেলা, কোথাও বৈশাখী মেলা, কোথাও 7 দিনব্যাপী মেলা, কোথাও বাণিজ্য মেলা, কোথাও কালবৈশাখী মেলা, এরকম অনেক ধরনের মেলা এই বৈশাখ উপলক্ষে বসে থাকে।
আর এই যে বাঙ্গি
তারই ধারাবাহিকতায় টাঙ্গাইলের ছোট কালীবাড়িতে মদনার মেলা, অর্থাৎ মদনা একজন ব্যক্তির নাম, সেই ব্যক্তির নাম ধরেই সেই প্রাচীনকাল থেকেই এইখানে মেলা বসে। তো অনেক বছর যাবৎ মেলা বসে এখানে।
এক স্যার।
এটা হচ্ছে টাঙ্গাইল ছোট কালীবাড়ি। রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি মাটির হাঁড়ি পাতিল এবং বিন্নিধানের খই, আকরি, মুড়ি এবং অন্যান্য ছোট ছোট খেলনা, বড় খেলনা এবং বিভিন্ন রঙে বেরঙের অনেক কিছু দিয়ে সাজিয়ে পরিপূর্ণ হয়েছে আজকের এই মেলার আয়োজনটি। তো আপনারা দেখতে পাচ্ছেন মেলার বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে বেশি বেশি হাঁড়ি পাতিল, বিশেষ করে মাটির তৈরি যে হাঁড়ি পাতিলগুলো এখানে রয়েছে খুবই অসাধারণ, দেখতে খুবই সুন্দর। মাটির তৈরি পুতুল, সেই আমরা এক কথায় বলি যে টেরাকোটা, অর্থাৎ পোড়া মাটির ফলক বা মাটি, কাঁচা মাটিতে তৈরি করে মাটিটা পুড়ে বিভিন্ন কালারে বা রং দিয়ে আকৃতি করে সেই মৃৎশিল্পটা ধরে রেখে এই পহেলা বৈশাখে এখানে নিয়ে এসেছে। মেলা উপলক্ষে বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের বিভিন্ন খেলনা এবং বিভিন্ন রকমের খাবার এখানে নিয়ে এসেছে। বিশেষ করে এই ছোট কালীবাড়িতে একজন লোককে আমি প্রশ্ন করেছিলাম যে ভাই, এই মেলাটি কি উপলক্ষে হয় বা কার নামে হয় বা কি নামে মেলা? তো সে বলছিল যে মেলাটা হচ্ছে মদনা নামে একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তির নামে মেলাটা হচ্ছে। তো এই যে এই ভাইকে প্রশ্নটা করেছিলাম যে জিলাপি বিক্রি করতেছে, তো উনি পরে আমাকে বলল যে, পরে আমি ওনাকে বললাম যে ভাই মেলাটা কত বছর যাবত হচ্ছে? পরে উনি বলতেছে মেলাটা আসলে আমি জানি না কত বছর যাবত হচ্ছে, তবে আমি 40 বছর যাবত এই মেলায় জিলাপি বিক্রি করি। পরে আমি তো রীতিমতো একটু অবাক হলাম যে ভাই আপনি 40 বছর যাবত এই মেলায় জিলাপি বিক্রি করেন, তাহলে ঘটনাটা কি? বলে যে আমার পুলিশে চাকরি হয়েছিল, কিন্তু আমার সেই চাকরিটা করতে দেয় নাই, বাবা আমাকে ব্যবসায়ী রেখে দিছিল। তো তারপর থেকে আমি এখানে জিলাপি বিক্রি করি, তারও আগের দিকে এখানে হয়, সঠিক আমি জানি না কত বছর যাবত এই মেলাটা হয়। তো ছোট কালীবাড়ির এই পহেলা বৈশাখের মেলাটি আপনার কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। টাঙ্গাইল ছোট কালীবাড়ি থেকে ভিডিওটি আপনাদের সবাইকে দেখালাম। আজকে সারাদিন ব্যাপী টাঙ্গাইল ছোট কালীবাড়িতে এইরকম একটা মেলা বসেছিল, মানুষজন খুব আনন্দ উপভোগ করেছে।